পার্লারে গিয়ে টাকা খরচ না করেও তোমরা কিন্তু ঘরে বসেই করে নিতে পারো Summer Glowing De-Tan Facial. এই ফেসিয়ালটি করার ফলে তোমাদের কি হবে, ব্ল্যাকেজ হোয়াইটেজের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে, আর যদি লার্জ পোর্সের সমস্যা থেকে থাকে তাও কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। Hello everyone, welcome back to my channel. তো গাইজ, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব তোমরা কিভাবে ঘরে বসেই কোনো পার্লারে গিয়ে টাকা খরচ না করেই কিন্তু তোমরা গ্লোয়িং ডিটেন ফেসিয়াল করে নিতে পারো এই গরমের মধ্যে। ফেসিয়ালটা করার জন্য কি কি করতে হবে সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। স্বাভাবিক নিয়মে কিন্তু আমাদের ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হলো ক্লিনজিং, আর ক্লিন আর দ্বিতীয় স্টেপ হলো স্ক্রাব। তো আমি এখানে স্ক্রাব উইথ ক্লিনজিং কিন্তু একসাথেই বানিয়ে ফেলছি। তো আমি এখানে প্রথমে একটু লেবুর রস নিয়ে নিলাম, এরপরে নিয়ে নিলাম সুগার মানে চিনি, এরপরে আমি মিশিয়ে নিচ্ছি একটুখানি বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে মানে ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতে হেল্প করে। ক্লিনজিংয়ের জন্য আমার কাছে এই বেসনটাকে বেস্ট বলে মনে হয়। আর লেবুর রসে ভিটামিন সি থাকায় এটি স্ক্রাব বা এক্সফোলিয়েন্টের কাজ করে, আর সাথে সুগারও কিন্তু স্ক্রাবের কাজ করে। তাই আমি এই তিনোটাকে একসাথে করে কিন্তু আমি স্ক্রাব উইথ ক্লিনজিং বানিয়ে ফেলেছি। তোমরাও কিন্তু ঠিক এভাবে বানাতে পারো। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তৃতীয় স্টেপ হলো মাসাজ। এবারে দেখো মাসাজ ক্রিমটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা vitamin E capsule. Vitamin E কিন্তু ত্বকের জন্য কত ভালো সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। এরপরে নিয়ে নিয়েছি আমি একটু পরিমাণ হানি। তোমরা কিন্তু কম বেশি করে বানিয়ে নিতে পারো তোমাদের পরিমাণ অনুযায়ী। আমি শুধু আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাবো, তাই আমি একটু একটু পরিমাণ করে সবগুলো নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিলাম কোকোনাট অয়েল। যে আমি হানিটা নিলাম, এটা কিন্তু প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজারের কাজ করে, এই জন্য আমি মাসাজ ক্রিমের জন্য এই হানিটা কিন্তু ব্যবহার করি। এরপরে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল তো ট্যান রিমুভ করার জন্য মানে ত্বককে গ্লো করে তোলার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমি এই তিনটি জিনিসকেই কিন্তু ডিটেন ফেসিয়াল মানে গ্লোয়িং ফেসিয়ালের জন্য মাসাজ ক্রিম হিসাবে আমি সিলেক্ট করেছি। এবার আমি বানিয়ে নিয়েছি তার পরের স্টেপ মানে প্যাক। প্যাক বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম দু চামচ পরিমাণ মতো কার্ড মানে টক দই, আর এটার সাথে আমি কিন্তু অ্যাড করে নিলাম মুলতানি মিট্টি এক চামচ পরিমাণ মতো। এরপরে এটার সাথে আমি মিক্সড করে নিচ্ছি জাস্ট দু চিমটি পরিমাণ মতো বেসন, আর তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি এক চিমটি পরিমাণ মতো কফি পাউডার। কফি পাউডার আমাদের ত্বককে ব্রাইট করতে কতটা ভূমিকা পালন করে সেটা কিন্তু আজকাল কম বেশি আমরা সবাই জেনে থাকি, তাই আমি এটার সাথে একটু কফি পাউডার আমি অ্যাড করে নিয়েছি। তো গাইজ, আমি যে এই টক দইটা নিলাম, এই টক দই কিন্তু আমাদের ত্বককে ট্যান রিমুভ করতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে। এটিকে তো এক কথায় আমরা অ্যান্টি ব্লিচ বলে থাকি, আর ব্লিচ মানে হচ্ছে ত্বকের ট্যান রিমুভ করা।
আর যে মুলতানি মিট্টি আমি নিয়েছি, মুলতানি মিট্টি কিন্তু আমাদের স্কিনকে অয়েল ফ্রি করতে সাহায্য করে। তাই এই গরমের মধ্যে ত্বক কিন্তু অয়েলি চিকচিকি হয়ে যায়, তাই এই মুলতানি মিট্টিটা কিন্তু ফেস প্যাকের মধ্যে অবশ্যই তোমরা রাখতে পারো। আর এটি কিন্তু আমাদের স্কিনের রিঙ্কেল কিন্তু দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এবার চলো আমি তোমাদের কাছে শেয়ার করব পুরোটা ফেসিয়াল আমি কিভাবে করেছি। তো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের রেগুলার ক্লিনজার দিয়ে ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে চলে আসবে। আর গায়ের উপর এরকম করে একটা ওড়না বা টাওয়াল তোমরা যেটাই অ্যাভেলেবেল থাকে তোমাদের কাছে সেটা জড়িয়ে নিতে পারো। এবার আমি ফার্স্ট স্টেপ যেটা করছি সেটা হলো স্ক্রাব উইথ ক্লিনজিং, ঠিক আছে? জাস্ট কিন্তু দু থেকে তিন মিনিট করবে তোমরা এটা দিয়ে মাসাজ, কিন্তু বেশি করতে যাবে না, কারণ এখানে কিন্তু লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে। এটি সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু খুবই খারাপ জিনিস। আর তোমাদের যদি কোনো বার্নিং ফিল হয়ে থাকে, তোমরা যখন এই ক্লিনজিংটা স্টার্ট করবে, যদি বার্নিং ফিল হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু মানে ইমিডিয়েট পরিষ্কার করে ফেলবে। আর যদি কোনো বার্নিংয়ের সমস্যা না হয় তোমরা অনায়াসে দু থেকে তিন মিনিটের মতো এটা দিয়ে ক্লিনজ করতেই পারো, কোনো সমস্যা হবে না। ক্লিনজিং উইথ স্ক্রাবটা করার পরেই কিন্তু তোমাদের ফেসটা অনেকটা গ্লো দেখাতে শুরু করবে। তোমরা সপ্তাহে একবার এই লেবুর রস আর চিনি দিয়ে কিন্তু তোমরা স্ক্রাব বানিয়ে ফেসটা ক্লিন করতে পারো। এতে ত্বক সবসময় পরিষ্কারও থাকবে, গ্লোও থাকবে। তো এবার আমি একটা ছোট টাওয়ালকে ভিজিয়ে ভালো করে ফেসটাকে আমি ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে এবার যে থার্ড স্টেপ সেটা হলো মাসাজ। এবার আমি শুরু করব মাসাজটা। মিনিমাম কিন্তু দশ মিনিটের মতো তোমাদেরকে মাসাজটা করতে হবে, কারণ তোমরা তো আর সব সময় এই পুরো ফেসিয়ালটা করতে যাবে না, তাই পনেরো দিনে একবার তোমরা এটা করতে পারো আর ভালো করে ফেসটাকে মাসাজ করতে পারো। সপ্তাহে একবার যদি করতে পারো তাহলে তো আরও ভালো। তাই তোমরা মিনিমাম দশ মিনিট কিন্তু ফেসটাকে মাসাজ করবে, তার সাথে অবশ্যই প্রেশার পয়েন্টগুলো দিতে হবে তোমাদের। আর ফেসটাকে মাসাজ করার সময় জাস্ট আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি আপলিফটিংভাবে তোমরা মাসাজ করবে। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, এবারও বলছি, তোমরা আপলিফটিংভাবেই মাসাজগুলো করবে ফেসের, আর প্রেশার পয়েন্টগুলো দেবে, আর ফেসটাকে ভালো করে ডিপলিভাবে তোমরা মাসাজ করবে। মাসাজ করার ফলে কি হয়, আমাদের ব্লাড সার্কুলেশন খুবই দ্রুত চালু হতে শুরু করে। আমাদের মাঝে মাঝে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন অফ হয়ে যায়, তার ফলে আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, স্কিনে ব্ল্যাক স্পট দেখা দেয়। যখন তোমরা ফেসটাকে ভালো করে মাসাজ করবে তখন কিন্তু ব্লাড সার্কুলেশন ভালোভাবে চালু হবে, ত্বক উজ্জ্বল হবে, ব্লাড ব্ল্যাক স্পট যদি থেকে থাকে তাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর চোখের নিচের যে কালো দাগ থাকে তা কিন্তু রিমুভ হতে সাহায্য করবে এই মাসাজ করার ফলে।
তো আমি প্রায় ফেসটাকে দশ মিনিটের মতো মাসাজ করেছি। এবার আমি দু মিনিটের জন্য ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর কি করেছি, হালকা একটুভাবে মুছে নিয়েছি। এবার আমি তার পরের স্টেপটা করছি ফেস প্যাক। তোমরা চাইলে ফেস এবং নেক পুরোটার মধ্যেই অ্যাপ্লাই করতে পারো। আমি জাস্ট ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্যাকটা অ্যাপ্লাই করার পর তোমাদেরকে ছেড়ে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট, এটা শুকনো পর্যন্ত। যদি পনেরো মিনিট রাখতে পারো তাহলে খুবই ভালো। এরপরে প্যাকটা যখন একটু শুকিয়ে উঠবে তখন অবশ্যই তোমাদেরকে ভালো করে ক্লিনজ করে নিতে হবে। তাও হাতের মধ্যে একটু জল নিয়ে তোমরা ফেসটাকে দু মিনিটের মতো মাসাজ করো। এরপরে জলের ঝাপটা দিয়ে ভালো করে ওয়াশ করে ফেলো। তো এবার দেখো আমি ফিরে এসেছি পনেরো মিনিট পরে। পনেরো মিনিটের জন্য আমি ছেড়ে দিয়েছিলাম। তো এবার আমি কি করব, হাতের মধ্যে একটু জল নিয়ে ফেসটাকে ভালো করে একটু মাসাজ করে নেব। এবার টাওয়াল দিয়ে আমি ক্লিন করছি। এরপরে আমি কি করব, জলের ঝাপটা দিয়ে ট্যাপের তলা থেকে জলের ঝাপটা দিয়ে আমি ভালো করে ফেসটাকে ক্লিন করে চলে আসব। ঠিক আছে, এভাবে কিন্তু ফেসটা ভালো করে ক্লিন হচ্ছে না। তো তোমরা কিন্তু এভাবেই এই ফেসিয়ালটা পুরোটা কমপ্লিট করতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই রাতের বেলা করবে, দিনের বেলা করতে যাবে না। এই ফেসিয়ালটা করার ফলে আমাদের ফেস কিন্তু খুব ভালোভাবে ক্লিন ও পরিষ্কার হয়ে যায়। তখন কি হবে, রোদের আলোর স্পর্শ আসলে কিন্তু ত্বকটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য তোমরা অবশ্যই রাতের বেলা করবে। আর ভালো করে পরিষ্কার করে মুছে ফেলার পরে তোমাদেরকে অবশ্যই ময়শ্চারাইজার ও নাইট ক্রিম অবশ্যই ইউজ করতে হবে। ত্বক এভাবে খালি ছেড়ে দেবে না। তো গাইজ, ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দাও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেমেডি নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা।